Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল সকাল বাঁশবাগান থেকে ভিডিওটা শুরু করলাম। তো বাঁশবাগানে আমি ঘুরতে আসিনি, আজকে আমাদের রওনা দেওয়ার পালা। আর সেই জন্য এখান থেকে গাড়িটা স্টার্ট করবে বলে আমরা এখানে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন এটা পুরনো স্মৃতি মনে পড়ে গেল। আর এই দেখুন চারিদিকে সবুজ সবুজ ক্ষেত, আর সকাল সকাল চাষিরা চাষ করতে নেমে গেছে মাঠে এসে। আর এই বর্ষাকালে গ্রামের দিকের পরিবেশ এত সুন্দর লাগে যার কিছু বলার নেই। আর এটা হচ্ছে মুরগি ফার্ম। তো গ্রামের দিকে প্রায়ই অনেক এরকম জায়গা আছে যেখানে ঘরে ঘরে এক একজনের মুরগি ফার্ম আছে। আর ওই দেখুন সানরাইজ হচ্ছে আর জমিনের পাশ দিয়ে কি দারুণ লাগছে দেখতে। আসলে দু একদিন থাকলে বেশ ভালোই হতো, কিন্তু উপায় তো নেই, পরীক্ষা যেহেতু এখন সিজন চলছে, তো কোনো চান্স নেই থাকার। তো ওই জন্য ভোর ভোর বেরিয়ে পড়েছি। ঘড়ির কাঁটায় এখন 5:45 মতো বাজে, আর তাড়াতাড়ি ফিরতে হবে বাড়িতে। আর গাড়িতে ফিউল খতম হয়ে গেছিলো, ওই জন্য বাবা এখানে ফিউল ভরে নিচ্ছে। আর এটা হচ্ছে লোধাশুলির পেট্রোল স্টেশন আর কি। তো দেখতেই পাচ্ছেন বৃষ্টি স্টার্ট হয়ে গেছে বলে গাড়ির ছাদটাও হালকা মতো ভিজে গেছে। আর এখানে দিদিমাকেও ছেড়ে দিলাম আর গুটি গুটি পায়ে রওনা দিয়ে দিলাম। আর প্রায় এখন পৌঁছবার মুহূর্তে, কারণ যত তাড়াতাড়ি পৌঁছতে পারবো তত তাড়াতাড়ি ভালো, কারণ কি বাবাকে ডিউটি জয়েন করতে হবে। আর ওই দেখুন এখানে এসে ফেসে গেছি, কারণ এতটাই পুকুর হয়ে থাকে এই জায়গাটা, ছোটোখাটো গাড়িগুলো যেন ভেসে যায় একেবারে। আর পৌঁছেই গেছি নিমপুরা বাজার। এটা সকালের বাজারের অবস্থা দেখুন, এখনও সব দোকান খোলেনি। আর এদিকে বাড়ি প্রায় পৌঁছে গেছি। আর দেখতে পাচ্ছেন বিল্লুটা আদর খাচ্ছে। একটু পড়তে বসেছিলাম আর দেখলাম ও টুকটুক করে চলে এলো, আর মনে হচ্ছে জিজ্ঞাসা করলো যে এতদিন কোথায় ছিলি, আমাকে ছেড়ে কেন গেছিলি। তো এই দেখুন তার জন্য আদর খাচ্ছে বেচারা।
তো সকাল সকাল দেশের বাড়ি থেকে হাজির হয়ে গেছি। আর এসে না এসেই একটু ঘুম দিয়ে দিয়েছি, কারণ কালকে রাত্রে অনেকটা লেট করে ঘুমানো হয়েছে, আবার আজকে সকালে অনেকটা ভোর ভোর ওঠা হয়েছে, কারণ বাবাকে সকালেই আজকে ডিউটি জয়েন করতে হতো সে কারণে। আর এই যে এখন একটু খাওয়া দাওয়া করবো, তারপরে অনেক কাজ বাজ আছে। আসলে বাড়িতে দু একদিন না থাকলে যা অবস্থা হয়ে যায় বাড়ির, সেগুলো গোছাতে গোছাতেই কয়েক ঘন্টা চলে যায়। আবার একটু পড়াশোনাও করতে হবে, কারণ কাল বাদ পরশু আবার আমার পরীক্ষা। এবার সেরকমভাবে দুদিন আমার নষ্ট হলো, পড়াও হয়নি। বই খাতা নিয়ে গেছিলাম, কিন্তু ওই পরিবেশে কি আর পড়া হয় বলুন, ওই জন্য ঘরে একটু নিরিবিলিভাবে পড়তে হবে। তো ঠিক আছে, পরে কথা বলছি, আগে কাজগুলো সেরে নিই আর খেয়ে নিই।
আর এদিকে বাড়ি এসে রান্না চাপিয়ে দিয়েছি। এতদিন যেহেতু কালাসুদ চলছিল, তো তেল মশলা ঝাল সব কিছুই খাওয়া বারণ ছিল, তাই জন্য আজকে বেশ জমিয়ে অনেক দিন পরে চিকেন কষা রান্না করছি। আর অনেকটা টাইম নিয়ে রান্না করছি, যদিও লেট হয়ে গেছিলো, 12টার সময় রান্নাও বসিয়েছি, কিন্তু তারপরও একটু সময় ধরে করব, কারণ অনেক দিন করা হয়নি। আর আমার এই রান্নাটা আমার জন্য একদম বেস্ট রান্না, এই রান্নাটায় আমি আমার সব কিছু এফোর্ট দিয়ে দিই আর কি, তো মন দিয়ে করি।
আর অনেক দিন এই গন্ধটা পাইনি, তো আজ যখন রান্না করতে করতে পাচ্ছি মন প্রাণ যেন জুড়িয়ে যাচ্ছে। তো ওইদিকে অলরেডি মা আগেই ভাতটা কমপ্লিট করে নিয়েছে, আর শেষে আমাকে সব কিছু কেটে বেছে দিয়েছে, আর আমি এখানে ঝটপট করে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর একটা জিনিস, আজকের মাংসটা এনেছে ভাই, আর ও অজান্তেই একটা আমার ফেভারেট কাজ করে দিচ্ছে, সেটা হচ্ছে মেটে। তো আমার আজকে হঠাৎ মেটে খেতেই ইচ্ছে হচ্ছিলো, তো ভাবছিলাম বলবো, কিন্তু দেখলাম যে না বলেই হাজির করে দিয়েছে। তো যাই হোক, একটু ভালো করে কষিয়ে নিই, আর বেশি ঝোল ঝোল করবো না, কারণ অনেক দিন কষা মাংস খাওয়া হয়নি। ওখানে যদিও এদিক ওদিক করে মাংস খাওয়া হয়েছে, কিন্তু ঠিক নিজের হাতের যে মাংসের যে স্বাদটা ওইখানে কি পাওয়া যায় বলুন। তো এখন আমার রান্না প্রায় শেষের পথে, তো আরেকটু সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে, কারণ একটু সেদ্ধ হতে দিয়েছিলাম। আর যেহেতু এখানে জল অ্যাড করব না, তো মাংসের জলেই মাংসটা সেদ্ধ হবে, কারণ মুরগির মাংস তো, বিশেষ করে ব্রয়লার মুরগি ঝোলের থেকে কষাই ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে খাওয়া দাওয়া করে চলে এসেছি নেল পলিশ পরতে। প্রায় 15-20 দিন মতো নেল পলিশ পরা হয়নি, সে কারণেই এখন নেল পলিশ পরতে বসেছি।
সকাল থেকে আর রান্না বান্না করার পরে আর সেরকমভাবে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে পড়তে বসে গেছিলাম। আর কাল বাদ পরশুই যেহেতু আমার পরীক্ষা, তো এতটাই পড়ার প্রেশার হয়ে গেছে যে আপনাদের সাথে যে দুটো কথা বলবো আমার তারও উপায় নেই। তো এখন ডিনার হয়ে গেছে, এখন বাজে রাত 9:30। আর এদিকে বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, হয়তো বুঝতে পারবেন না। যাই হোক, তো বৃষ্টির ছাট আসছে, জানালাটা এক্ষুনি আমাকে বন্ধ করে দিতে হবে, নাহলে গোটা বিছানা ভিজে একাকার হয়ে যাবে। আজকে ভাবছি রাতে একটু পড়তে বসবো, মানে মাঝরাত অবধি পড়ার ইচ্ছে আছে। তো দেখা যাক কতটা কি জাগতে পারি, কারণ এখন অবধি মানে সিলেবাস কমপ্লিট হয়নি। আর এই মানে এই বইটা সেরকমভাবে আমি অতটা <laughs> কেয়ার করিনি, আর এই বইটাই আজ আমাকে ডোবাচ্ছে আর কি। তো যাই হোক, আশা করি ম্যানেজ করে নেবো, অসুবিধা নেই। আর ভিডিওটা বেশি কন্টিনিউ করছি না, কারণ কি এখন থেকেই পড়তে বসে যাব। আর সারাদিনের ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন, তাহলে আজকের মতো টাটা।